হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রাখি, তোমরা হচ্ছে Rakhi's tuki taki। Rakhi's টুকিটাকিতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরেকটা মিনি ব্লগ স্টার্ট করলাম। তো আজকে কোনো ব্লগ নয়, আজকে স্টার্ট করলাম একটা রান্নার রেসিপি নিয়ে। আর খেতে এটা অতি উত্তম সুস্বাদু লাগে, আমার তো খুব ভালো লাগে। আজকে রান্না করবো হচ্ছে পটল তেল, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। আর এদিকে দেখো, কথা বলতে বলতে আমি পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর গরম তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর একটা একটা করে হলুদ আর লবণ মাখিয়ে যেরকম মাছ ভাজা করে সেরকম করে মাখিয়ে আমি দিয়ে দিয়েছি গরম তেলে। আর এটা যখন পটলটা যখন লাল লাল হয়ে আসবে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই রেসিপিটা কিন্তু আমার নয়, এটা আমার জায়ের কাছ থেকে শিখেছি, বিয়ের পরেই শিখেছি, ঠিক আছে। তো তোমরা হাতের কাছে ঝটপট তাড়াতাড়ি রান্না করার জন্য মানে যা থাকবে তা দিয়েই তোমরা এটা করে নিতে পারবে। আর এটা করতে বেশি উপকরণও লাগে না, তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা ঝটপট রান্না করছি। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। তোমরা জিরের গুঁড়োটা না চাইলে নাও দিতে পারো। আর পরে আমি নুন অ্যাড করেছিলাম, নুন দিতে আমি ভুলে গেছিলাম। তো তার মধ্যে দিয়েছিলাম হচ্ছে কাঁচা সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে, এরপরে আমি নুন অ্যাড করে দিলাম। তো এটা দেখতে দেখো কত মানে হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে। তোমরা কি করে রান্না করো পটল তেল অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তারপরে এই যে চিনিবুড়ি এসেছিলো, চিনিবুড়ির সাথে একটু খেলা করছিলাম। তারপর যেহেতু আমার বরমশাই এসেছিলো না, তাই আমি নিজেই খেয়ে নিলাম। আর তোমরা দেখতে থাকো বা উপভোগ করো। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও।